এসএসসি পরীক্ষার প্রথম দিন প্রথম দিন হিসাবে এক ঘন্টা পরীক্ষা অতিবাহিত হয়েছে। আমরা বেশ কয়েকটা কেন্দ্রে গিয়েছি, এর মধ্যে গার্লস স্কুল, আলিয়া মাদ্রাসা, টিভি স্কুল, বেশ কিছু কেন্দ্রে গিয়েছি। পরীক্ষা সুষ্ঠুভাবে হচ্ছে এবং সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে। যেই নিয়মগুলো আমরা পরীক্ষার আগের দিন আমরা বলেছি যে নিয়মগুলো মানতে হবে, কেন্দ্রের ভেতরে কেউ ঢুকতে পারবে না, কেউ মোবাইল ফোন নিয়ে আসবে না এবং পরীক্ষা খুব সুষ্ঠুভাবে হবে, সেগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। আর আর পরীক্ষার দুই একটা কেন্দ্রে দুই একজন কেন্দ্র সচিবের রুমে বসেছিল, সেগুলোর বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমাদের টোটাল তো বারোটা ভেন্যু, এই বারোটা ভেন্যুতে আমাদের তিন ধরনের তিন স্তরের অফিসার আছে। প্রথম হচ্ছে ট্যাগ অফিসার, তারপর ভিজিলেন্স টিম, তারপর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট টিম। আমাদের চারজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এখন মাঠে আছে। আমরা চারজন হচ্ছে বারোটা কেন্দ্রে তিনটা তিনটা করে দায়িত্ব পালন করছি। আর ভিজিলেন্স টিম আছে বারোটা, তারা প্রত্যেকে একটা করে কেন্দ্রে, আর অলমোস্ট প্রতিটা কেন্দ্রে তিনজন করে ট্যাগ অফিসার আছে। এছাড়াও আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ ফোর্স নিয়োজিত আছে, আমাদের নেভি কাজ করছে। আমার মনে হয় সব মিলিয়ে পরীক্ষা খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারব।